তরমুজটা খেতে এসছে, এই যে তরমুজ খাচ্ছেন, দেখেছো? তরমুজটা খাচ্ছে এবার। ফল খেতে খুব ভালোবাসে, মিষ্টি মিষ্টি লাগে। দেখো এরা দুটো আছে, এই ঘরে একটা ওই ঘরে একটা, দু ঘরে দুটো আছে। ওই করবে কি, দেখো, কাছ থেকে দেখাই ওরা যা, এই দেখো কিরকম খাচ্ছে, ঠিক আছে? ভাত দেবে ভাত খাবে, বিস্কুট দেবে বিস্কুট খাবে, ফল দিলে ফল খাবে। দেখতে পাচ্ছ কিরকম খাচ্ছে? এই দেখো পালিয়েছে, কাছে গেছি পালিয়েছে, পরে আবার আসবে।